গাজীপুরের কাপাসিয়া উপজেলার কামারগাঁওয়ে বড় ধরনের ইফতার মাহফিলের আয়োজন করা হয়েছে। ২৯ মার্চ তারিখ বিকালে কামারগাঁও উচ্চ বিদ্যালয় মাঠে এই দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। কাপাসিয়া উপজেলার ঘাগুটিয়া ইউনিয়নের ৭ নং ওয়ার্ড বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের আয়োজনে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি ও সুস্থতা কামনায় এবং প্রয়াত নেতা ব্রিগেডিয়ার জেনারেল হান্নান শাহ স্মরণে দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। ৭ নং ওয়ার্ড বিএনপির সভাপতি নুরুল ইসলামের সভাপতিত্বে উপজেলা বিএনপির প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক মাজহারুল হক, উপজেলা বিএনপির সদস্য দেলোয়ার হোসেন ও ইউনিয়ন যুবদলের আহ্বায়ক মামুনুর রশিদের সার্বিক তত্ত্বাবধানে এবং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক মতিউর রহমানের সঞ্চালনায় অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন ইউনিয়ন বিএনপির সভাপতি বজলুর রশিদ নায়েম, সাধারণ সম্পাদক হারুন অর রশিদ মাঝি, সিনিয়র সহসভাপতি সালাহ উদ্দিন মুকুল, ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি আওলাদ হোসেন বিএসসি সহ অনেকে।
রিয়াজুল হান্নান দীর্ঘদিন যাবৎ এখানে রাজনৈতিকভাবে কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছেন এবং এই থানার 226টি গ্রাম আছে, যে গ্রাম একটা কোনায় যে গ্রামে পদার্পণ করেন নাই এবং সবার সাথে একটা ভালো সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক গড়ে তুলেছেন, সংগঠনকে শক্তিশালী করেছেন এবং সর্বোপরি সবার সাথে একটা আন্তরিকতা নিয়ে উনি এখন এগিয়ে আছেন, যাতে ভবিষ্যতে যেটা আমাদের ইউনিয়নের ক্যান্ডিডেট উনি নেই, আমরা ওনাকে যেটা আমাদের ক্যান্ডিডেট উনি আমরা শুধু অনুকরণীয় করবে যাতে কষ্ট না পায়, সে আশাবাদ রেখে আপনাদেরকে এখানে কষ্ট করে হাজির হওয়ার জন্য ধন্যবাদ জানিয়ে।
ধন্যবাদ বড় সুন্দর আলোচনা রাখার জন্য। এখন আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন সাজিদ মডেল স্কুলের প্রতিষ্ঠাতা পরিচালক, কাপাসিয়া উপজেলা বিএনপির পশ্চিম বিষয় সম্পাদক, কামারগাঁও উচ্চ বিদ্যালয়ের।
আমাদের উন্নয়নের কামনা করছি। আসলে হান্নান স্যার, ওনার আত্মা মাগফিরাত কামনা করছি। পাশাপাশি সামনে ভোট, আমরা আজকে যারা বিএনপির একত্রিত হচ্ছি, খুবই জটিল, আমরা একত্রিত থাকতে হবে। সামনে ভোট, এই ভোট কিন্তু সহজ নয়, অনেক কঠিন কঠিন কঠিন। এই জন্য একত্রিত থাকতে হবে, একের অপর প্রতিযোগিতা থাকবে কিন্তু বিরোধ থাকবে না। আমরা একসাথে ফ্যাসিস্ট সরকার তাদের মতো আচরণ যদি হয় আমাদের একই অবস্থা হবে। সেই কারণে আমরা আমাদের কর্মকাণ্ডকে স্বচ্ছ রাখতে হবে, জনগণের কাছে যেতে হবে, সামনে ধানের শীষের পক্ষে কথা বলতে হবে, শাহ রিয়াজুল হান্নানের কথা বলতে হবে। শাহ রিয়াজুল হান্নানকে এখানে এমপি বানাতে হবে, তখন আমরা।
এই আশাবাদ ব্যক্ত রেখে সবাইকে ধন্যবাদ জানাই আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ।
যাদেরকে আমরা বক্তব্য দিতে পারি নাই, আমাদের গাজীপুর ইউনিয়ন বিএনপির সিনিয়র সহসভাপতি সালাউদ্দিন মুকুল ভাই, বিএনপির সহসভাপতি আব্দুর রাজ্জাক, সাবেক সাধারণ
আহ্বান জানিয়ে আমি সকলকে আবারও সালাম জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ধন্যবাদ হামিদ ভাইকে। আপনারা যারা কথা বলবেন এই শেষ করেন, কারণ সময় খুবই সংকীর্ণ, সকলকে বক্তব্য দিতে না পারার জন্য আন্তরিকতা প্রকাশ করছি। এখন আপনাদের সব বক্তব্য নিয়ে আসছেন ডাবুটি ইউনিয়ন যুব দলের সংগ্রামী আহ্বায়ক জনাব মামুন রশিদ মামুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেশনেত্রী বেগম খালেদা জিয়া রোগ মুক্তি
সম্মানিত সভাপতি জনাব নুরুল ইসলাম মেম্বার সাহেব উপস্থিত আছেন, গাজীপুর ইউনিয়ন বিএনপির সম্মানিত সভাপতি নজরুল রশিদ মোহন ভাই, সাধারণ সম্পাদক হারুন রশিদ মাঝি ভাই উপস্থিত আছেন, কাপাসিয়া উপজেলা বিএনপি শিক্ষা ও প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক জনাব এবং প্রিয় নেতা শাহরিয়াজুল হান্নান রিয়াজ ভাইকে আমরা পাশ করাবো এবং অতীতের ন্যায় আমাদের প্রাণপ্রিয় নেতা ব্রিগেডিয়ার হাসিম হান্নান শাহ যেরকম বলতো যে কোনো জায়গা থেকে যদি নির্বাচন বা রাজনীতি শিখতে হয় তাহলে কামারগাঁও যাও, এরকম আমরা একটা দৃষ্টান্ত স্থাপন করতে চাই। আমাদের সিনিয়র নেতৃবৃন্দরা এখানে আছেন এবং ইউনিয়নের মুরব্বীরা আছেন, তাদের সহযোগিতা নিয়ে আমরা অবশ্যই মডেল হিসাবে কাপাসিয়ার মধ্যে কামারগাঁও মডেল হিসাবে ইনশাল্লাহ আমরা নিজেদেরকে উপস্থাপন করতে পেরেছি অতীতে এবং ভবিষ্যতে আমরা পারবো সবাই। তাই যারা একটা সময় কাজ করেছেন তাদেরকে আমি আমার পক্ষ থেকে এবং আমার ইউনিয়নের বিএনপির পক্ষ থেকে সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।